মানে পশু পাখি এটা কিন্তু পালিত জীবজন্তু। আপনি যদি পালেন তাহলে দেখবেন আপনার পিছু ছাড়বে না। তদ্রূপ ওই যে দেখতে পারতেছেন রাজহাঁসগুলা, এগুলা আমি শহরে থাকলেও দেশে থেকে পালার আমার লুক রয়েছে, হাঁসগুলা কিন্তু আমার। তখন আমি চিন্তা করি যে আমি যদি শহরে থাকি তাহলে যে আমার খামারগুলা এটা ছেড়ে দিব, এটা কখনো আমি চিন্তা করি না। আমার চিন্তা সবসময় থাকে যে হাঁস, গরু, ছাগল, আমি গ্রামের ছেলে, এগুলা লাগবেই। কারণ যখন দেশের ছুটিতে আসি এগুলা নিয়েই আমার খেলামেলা, এগুলা নিয়ে আমি সময় পাস করি। ওই যে আমার হাঁসগুলা দেখতেছেন, আমি এক জায়গায় বৈশা রইলাম, কিছু খাবার দিলাম, হাঁসগুলো আমার কাছে বৈশা রইছে। কি নিস্তব্ধ ভালোবাসা হাওরের মাঝখানে।